টাকা দিয়ে জান্নাত কিনা যায়, সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকর আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণের নেকি। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সালাত, নামাজ। সালাত আছে তো সব ইবাদত আছে, সালাত নেই তো কোনো ইবাদত নেই, সব কাটা গেছে। সালাত এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত যে অজু করে আদায় করতে হয়, তো পানি নেই তো তায়াম্মুম করে আদায় করতে হবে, তো মাটি নেই এমনিতেই করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না, বসে, তো বসে থাকা যায় না তো শুয়ে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয় তো পরিষ্কার নেই, যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে তাতেই পড়ো। কোনো কাপড়ই নেই তো উলঙ্গ হয়েই পড়ো। কেবলার দিক করে মুখ করে পড়তে হয় তো কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। মানে ইবাদতের জগতে এক আশ্চর্য ইবাদত যে মানুষের কোনো সমস্যা বুঝে না। হজ বুঝে, হজ এবছর করিয়েন না, সামনে বার করেন, সমস্যা নেই। রোজা সেম, রোজা বুঝে, আপনি অসুস্থ এখন করিয়েন না, পরে করেন। যাকাত বুঝে, ফরজ বিধান, আচ্ছা যাকাত আপনি 10 দিন আগে দিয়ে দেন, 10 দিন পরে দেন। কিন্তু অবাক ইবাদত সালাত যে কোনো প্রকার মানুষের সমস্যা মানে না। এরপরেও সালাতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী, মানে অনেক বেশি ভারী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মানুষের নেকির পাল্লায় বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকির কাজ হলো সদাচরণ। সদাচরণ কি জিনিস, এইটা একটা বাস্তব বুঝাই তাহলে সহজ হবে। ওইখানে একটা অটো গাড়ি দাঁড়িয়ে আছে, আপনি বসে আছেন, তো আমি এখন অটোতে উঠতে যাচ্ছি, উঠেছি, বসিনি, তার আগে ছেলেটা অটোটা টান দিয়েছে, আমি আপনার গায়ে ধাক্কা খেয়ে পড়ে গেছি।
তো এখন আপনি বলছেন আচ্ছা আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, বসেন বসেন বসেন, সমস্যা নেই, একটা। আর আরেকটা হলে আপনি বলছেন চোখ নাই দেখে উঠতে পারেন না, কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না, হিসাব থাকে না। ওটাও আচরণ, এটাও আচরণ, ভালো কোনটা? ওটার নাম সদাচরণ। এর নাম হলো সদাচরণ। মানে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, নিন্দা করে, বিরোধিতা করে, জেল হাজতে মানুষকে দিয়ে, কষ্ট দিয়ে বেঁচে থেকে লাভ নেই। এগুলো হবে সব জুলুম, আর জুলুমের ফলাফল কঠিন। জুলুমের ফলাফলে ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও, 1500 বছর পরেও ডুবে গেছে। আর আপনাদের নেত্রী 45 মিনিট। জুলুম করে বেঁচে থেকে লাভ নেই, অল্প সময়। কত সময়? 45 মিনিট, দেশ ছেড়ে দিতে হবে। ক্ষমতা দেখিয়ে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নাই, দাপট দেখাতে হবে না। অল্প রুজি উপার্জন করেন, ব্যবসা বাণিজ্য বড় করে করেন, কোটি কোটি টাকা ইনকাম করেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সালাত আদায় করে জান্নাত পাবেন, পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকর আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। টাকা দিয়ে জান্নাত কিনা যায়, দান করে জান্নাত কিনা যায়। দান করে তো দান করলে টাকা লাগবে না, টাকা ইনকাম করতে হবে তখন ব্যবসা করে।